আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই রান্না করব, সেই কারণে কড়াইয়ে আমি ঘি দিয়েছি, তার মধ্যে আমি গরম মশলা আর হলো কিশমিশ দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। হালকা ভেজে নিয়ে এটা এখন উঠিয়ে নেব। এখন এইটার মধ্যেই একটু ঘি আছে, তার মধ্যেই আমি Shemai দিয়ে দেব। এই সেমাইটা অর্ধেক পরিমাণ দিয়েছি আমি, এক প্যাকেটের অর্ধেক দিয়েছি। সেমাইটা আমি এখন এই ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নেব। এই স্টিক সেমাইটা ভেজে নিলে খেতে ভালো লাগে, আর এমনিতে রান্না করলে খেতে অতটা ভালো লাগে না। অনেক সময় নিয়ে এই সেমাইটা ভাজতে হবে, এটা যেন পোড়া না লাগে। পোড়া লাগলে তো তিতা লাগবে আর কালো হয়ে যাবে। সেই কারণে একটু সময় নিয়ে আস্তে আস্তে মিডিয়াম হিটে আমি এই সেমাইটা ভালোভাবে ভেজে নেব। ঘি দেওয়ার কারণে সেন্টটা খুব ভালো আসে। সামনে ঈদ, প্রত্যেকটা ঘরে ঘরেই সেমাই রান্না হয়, তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সেমাইটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই সেমাইটা আমি উঠিয়ে নিব। এখন একটা কড়াইয়ে আমি দুধ দিয়ে দিব। এখানে 1 লিটার পরিমাণ দুধ আছে, হয়তো একটু কমও হতে পারে। এই দুধের মধ্যে আমি 1 গ্লাস পরিমাণ পানি দিয়েছি। পানি না দিয়েও 1 লিটার দুধের মধ্যে আপনারা Shemai ভালোভাবে ফুটিয়ে নেবেন। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। এখানে আমি চিনি দিয়েছি, মেপে দেই নাই, মিষ্টি যে যার মতো আপনি বেশি বা কম নিতে পারেন। আমি এখানে 3 চামচের মতো চিনি দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে নাড়া দিয়ে দিব। একটু পরপর নাড়া দিব যাতে নিচে পোড়া না লাগে, কারণ এটা ফ্রিজে ছিল, এই কারণে নিচে লেগে যেতে পারে। এই গরুর দুধে বলক উঠে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা Shemai. সেমাইটা দিয়ে সঙ্গে সঙ্গে একটু নাড়া দেবো যাতে দলা পেকে না যায়। এই সেমাইটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। লাচ্চা সেমাইয়ের থেকে আমি এই সেমাইটা খুব বেশি পছন্দ করি। এখন দিয়ে দিব গরম মশলা, যেটা আগে ভেজে রেখেছিলাম। এই সেমাইটা আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব আর একটু পরপর নাড়া দিব। ভিউয়ার্স, রোজার ঈদ মানেই প্রত্যেকটা ঘরে ঘরে Shemai থাকবে। Shemai ছাড়া আমার মনে হয় কোনো ঘরে ঈদ হয় না। বাংলাদেশে রোজার ঈদ মানেই Shemai থাকবে, যে Shemai হোক। এই Shemai এক একজন এক এক রকম করে রান্না করে। আমি যেভাবে রান্না করেছি সেটা এখানে শেয়ার করেছি। আমার Shemai রান্না হয়ে গেছে, একটু ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে গেছে, কিন্তু সেমাইটা মাশাআল্লাহ খেতে এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ সবাই তৃপ্তি সহকারে খেয়েছি। এই Shemai আমি ইফতারিতে খেয়েছিলাম। এখন একটু ডেকোরেশনের জন্য আমি এখানে কাঠবাদাম কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কিশমিশ আগেই আমি দিয়েছি। যাই হোক, এই তো সাধারণভাবে আমি Shemai ranna করেছি।
এই Shemai ranna যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।
সবাইকে ঈদ মোবারক।